নমস্কার, আজ পিআরবিতে এসেছিলাম কিছু ইম্পর্টেন্ট ডেপুটেশনে। তার তথ্য কী কী আছে আপনাদের সবার সাথে শেয়ার করি। আজকের ডেপুটেশনে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা হয়েছে। প্রথম ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সদগোপ ওবিসি ইডব্লিউএস নিয়ে যেই প্রবলেমটা সৃষ্টি হয়েছে তার কিছু ক্লিয়ার কাট এক্সপ্লেনেশন আজকে পাওয়া গেছে। ঠিক আছে, ভিডিওটি শেষ অবধি দেখলে জানতে পারবে একদম ক্লিয়ার কাট এক্সপ্লেনেশন কী। হাইটের জন্য অনেকদেরকে বাদ দেওয়া হয়েছে, বিভিন্ন ক্যান্ডিডেট যারা এর আগে বিভিন্নবার হাইটে পাশ করেছে কিন্তু এইবার হাইটে ফেল করেছে, তাদের কি করণীয় সেটা নিয়ে এখানে কথা বলা হয়েছে। এবং এক্সাম সিকিউরিটি নিয়ে যে পেপার লিক যাতে না হয় এবং তাই নিয়ে দাবি করা হয়েছে এবং প্রচুর এভিডেন্স সাবমিট করা হয়েছে। ঠিক আছে, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের থেকে যত এভিডেন্স পাওয়া গেছে তার লিস্ট করে, তাদের পুরো লিস্ট করে এভিডেন্স সাবমিট করা হয়েছে আজকে। ঠিক আছে, এবং আশ্বাস পাওয়া গেছে যে যেমন ব্যারাকপুরে রেড হয়েছিল, 300 জনের ওপরে ধরা পড়েছিল, তেমনই পরীক্ষার একদিন দুদিনের মধ্যেই বিভিন্ন ঘাঁটি রেড করা হবে, বিভিন্ন হোটেল যেখানে স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়া হয় সেখানে সেই সমস্ত জায়গাগুলোকে খুঁজে বার করে রেড করা হবে এবং স্টুডেন্টদেরকে একদিন দুদিন ডিটেন করে তারা পরীক্ষা দিতে পারবে না। এবং ব্যারাকপুর রেডের মাধ্যমে যিনি অ্যারেস্ট হয়েছিলেন তিনি কিন্তু এখনও জুডিশিয়াল কাস্টাডিতেই আছেন, তাকে কিন্তু এখনও ছাড়া হয়নি। ঠিক আছে, আচ্ছা, হাইট নিয়ে বিষয়টা প্রথমে আসি। যারা যারা হাইটে বাদ গেছো তাদেরকে এখন এই মুহূর্তে পরীক্ষা হয়ে যাওয়ার পর, পিএমটি হয়ে যাওয়ার পর পিআরবির তরফ থেকে আর করণীয় কিছু নেই। ঠিক আছে, স্যার বললেন যে আমাদের কাছে আর অ্যাপিলের অপশন নেই। একটাই অ্যাপিলের অপশন ছিল, যেটা হচ্ছে গিয়ে অন স্পট দিনের দিন অ্যাপিলের অপশন ছিল। যারা করতে পেরেছে ভালো, যারা করতে পারেনি তাদেরকে কিছু তাদের জন্য সমবেদনা ছাড়া উনি আর কিছু জানাতে পারবেন না, এটাই স্যার আমাদের বললেন। এবং করণীয় কী, এবং এখন উনি বললেন যে তোমার যদি আমাদের প্রসেসের উপরে ভরসা না থাকে তোমরা গিয়ে কোর্টে গিয়ে রিকোয়েস্ট করতে পারো। এটা উনি বললেন যে তোমার যদি আমাদের প্রসেসের উপর ভরসা না থাকে তোমরা জুডিশিয়াল রাস্তা ধরতে পারো। ঠিক আছে, একটা জিনিস আমি বলবো, আমি এটা নিয়ে হাইটের বিষয়টা নিয়ে আরেকবার চিঠি দেবো, যেতে কারণ যেটা অনলাইন, যেটা রিটেন অ্যাপিল, অনেককে রিটেন অ্যাপিল করার সুযোগ দেওয়া হয়নি। যেটা অ্যাডমিট কার্ডে লেখা ছিল রিটেন অ্যাপিল, অনেককে সেই সুযোগ দেওয়া হয়নি, অনেককে ডিনাই করা হয়েছে এবং রিসিভ কপি কিন্তু কাউকেই দেওয়া হয়নি। মোস্টলি আমি কাউকে শুনলাম না যে রিটেন অ্যাপিলের এগেনস্টে তার রিসিভ কপি এসছে। ঠিক আছে, কারণ আমি একটা রিটেন অ্যাপিল করবো, আমাকে তো রিসিভ কপি দিতে হবে, একটা সিগনেচার করে সাইন করে ফেরত দিতে হবে যে আমি রিটেন অ্যাপিল করলাম, করেনি। ঠিক আছে, এই জন্য বলবো যারা যাদের সিমিলার হাইট ইস্যু আছে, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, সেখানে গিয়ে তোমরা তোমাদের হাইটের যে ডেটা আছে, তোমরা এর আগে পাস করেছো, সেটার একটা অ্যাডমিট কার্ড ছবি দেবে এবং নতুন যেখানে ফেল করেছো তার অ্যাডমিট কার্ড ছবি দেবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাকে ডেটা দাও। যদি মোটামুটি 100-200 জনের ডেটা আমি পাই, তাহলে এই জিনিসটাকে সিরিয়াসলি নিয়ে কিছু একটা করা যেতে পারে, ঠিক আছে। এবং এবার আসি সদগোপ ওবিসি ইডাব্লিউএস এর বিষয়টা নিয়ে, সেটা কী হবে? স্যার কি বললেন? স্যার বললেন যাদের কোনো কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি ফর্ম ফিল আপের পরে, ঠিক আছে, কোনো কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি, ঠিক আছে, ইউআর ছিল ইউআর আছে, ইডাব্লিউএস ছিল ইডাব্লিউএস আছে, ওবিসি ছিল ওবিসি আছে, তাদের কোনো নতুন সার্টিফিকেটের প্রয়োজন নেই, কোনো রিনিউয়াল রিভ্যালিডেশন কোনো প্রয়োজন নেই। কাদের জন্য প্রয়োজন রিনিউয়াল অ্যান্ড রিভ্যালিডেশন? যাদের কাস্ট ক্যাটাগরি রিসেন্টলি চেঞ্জ হয়েছে। ফর এক্সাম্পল সদগোপ কমিউনিটি, যারা আগে ইউআর ছিল এখন তারা হয়ে গেছে ওবিসি। তার ক্ষেত্রে কী বলা হয়েছে, যেই জাজমেন্ট দেওয়া হয়েছে, জাজমেন্টের পরের সার্টিফিকেট 14/6/25 এর পরের সার্টিফিকেট চাওয়া হয়েছে, ঠিক আছে। যদি তার কাছে কারোর কাছে থাকে তবেই সে পাবে ভ্যালিড। কেউ যদি ওবিসি হওয়ার পরও নিজের ইডাব্লিউএস স্ট্যাটাস দেখাতে পারে এই দিনের পরে, তবে সে ইডাব্লিউএস স্ট্যাটাস পাবে। এখানে আমি একটা জিনিস স্যারকে বললাম যে স্যার, ধরুন কারুর সার্টিফিকেট এই ডেটের আগে তৈরি হয়েছে, ঠিক আছে, সে কী করবে? ইডাব্লিউএস সার্টিফিকেট তো বছরে একবারই পাওয়া যায়, ঠিক আছে, এবং অ্যাপ্লাই করেও 2 নম্বর বার পাওয়া যাচ্ছে না, অনেক ঝামেলাঝাটি করলে হয়তো দিচ্ছে বা দিচ্ছে না। তখন স্যার বলে ঠিক আছে, সে তাহলে রিটার্ন ডিক্লারেশন দেবে যে আমি অ্যাপ্লাই করে পাইনি, ঠিক আছে, সে প্রমাণ দেবে যে আমি অ্যাপ্লাই করেছি এবং পাইনি, এবং তখন পিআরবি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের সাথে কথা বলবে এবং ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন যদি বলে দেয় যে বছরে 2 নম্বর বার ইডাব্লিউএস সার্টিফিকেট ইস্যু হবে না, ইন that case কিন্তু এই প্রবলেমটাকে পুরোপুরি ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে, তাদেরকে অ্যাকসেপ্ট করা হবে। এই ফাইন্যান্সিয়াল ইয়ার, মোট কথা বোঝা গেল যেটা, এই ফাইন্যান্সিয়াল ইয়ারের সার্টিফিকেট লাগবেই লাগবে, স্পেসিফিক্যালি সদগোপদের জন্য এই ফাইন্যান্সিয়াল ইয়ারের সার্টিফিকেট লাগবেই লাগবে। খুব ভালো হয় যদি 14/6-এর পরে সার্টিফিকেট হয়, খুবই ভালো হয়, তাহলে তো কোনো ঝামেলা মিটে গেল, ঠিক আছে। এবার রিনিউয়ের ব্যাপারটা, renew and revalidation EWS certificate, ঠিক আছে, রিনিউ অ্যান্ড রিভ্যালিডেশন করার কোনো রকম স্কোপ যে আছে বলবো না আমি, নেই বলবো না আমি, এটা নিয়ে কেউ কিছু জানে না, কোথাও লেখা নেই যে হবে, কোথাও লেখা নেই যে হবে না, এটা পুরোটাই গ্রে এরিয়ার মাঝখানে পড়ে থাকে, হবে এবং হবে নার মাঝখানে পড়ে থাকে। কিন্তু পিআরবি আশ্বাস দিয়েছে রিটার্ন ডিক্লারেশন যদি কেউ দিয়ে দাও যে ভাই আমি আমার সার্টিফিকেট এর আগের এবং দ্বিতীয়বার সার্টিফিকেট ইস্যু হয় না, সে রিটার্ন ডিক্লারেশন দিলে সে সুযোগ পাবে, ঠিক আছে। এটা কিন্তু পিআরবি আমাদের চেয়ারপারসন আজকেই কিন্তু আমাদেরকে বলেছেন, ঠিক আছে। এবং এবার আসি লাস্টে গিয়ে আমাদের আরও অনেক আছে যে অনেক কোচিং ইনস্টিটিউটের আমি কিন্তু ডিটেলস আজকে আমরা সাবমিট করে এসেছি। আজকে ডেপুটেশনে আমরা অনেকে এসেছিলাম, কিন্তু সবাই কমফোর্টেবল না ভিডিওতে আসার জন্য, তারা সবাই অন্য জায়গায় আছে, ঠিক আছে। প্রচুর একদম 15-20টা ইনস্টিটিউটের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং along with evidence, call recording, video recording সব কিছু মিলিয়ে যারা টাকা কালেক্ট করছে, অ্যাডমিট কালেক্ট করছে, এরকম পুরো টোটাল এভিডেন্সের লিস্ট একটা কিন্তু দেয়া হয়েছে এবং সেটা পেয়ে কিন্তু they are very much interested. এবং আমি বললাম যে ব্যারাকপুরে যেমন রেড করানো হয়েছিল পরীক্ষার এক দুদিন আগে, এমনই কিন্তু আরও রেড আমরা কিন্তু দেখতে পাবো। তাই সবাইকে বলবো যারা যারা এই সমস্ত কাজকর্মের সাথে যুক্ত তারা তারা একদম সাবধান হও, ঠিক আছে? কারণ যখন তখন যেখানে সেখানে রেড হতে পারে, হতে পারে কি হওয়ার পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সম্ভাবনা নেই, হওয়ার পূর্ণ সম্ভাবনাকে সরিয়ে দাও এখান থেকে। সিট ওয়েস্টেজ এবং মেরিট লিস্টের ব্যাপারটা, যখন ওয়েটিং লিস্টের কোনো প্রভিশন কিন্তু পিআরবির কাছে নেই। আমি রিকোয়েস্ট করেছি যাতে একটা রিক্রুটমেন্টের মেরিট লিস্ট বেরোনোর পর যেন পরের রিক্রুটমেন্টের ইন্টারভিউ প্রসেস শুরু করা হয়, ইভেন অ্যাটলিস্ট একদিনের গ্যাপ দেওয়া হয়, যাতে কেউ যদি আগেরটা সিলেক্ট হয়ে যায় সে যেন পরের রিক্রুটমেন্টের ইন্টারভিউতে না যায়। এইভাবে কিন্তু আমরা নন জয়নিংয়ের ব্যাপারটাকে এলিমিনেট করতে পারবো। KP SI আগে হয়ে গিয়ে তারপরে যখন WBPSI হয় এবং কপি কনস্টেবল যদি আগে হয়ে যায় তারপরে WBP constable হয়, তাহলে কিন্তু অনেকটা নন জয়নিং সিটের ব্যাপারটা কিন্তু অনেকটা সলভ হতে পারে। ব্যাস, this is it. R tentative notification নিয়ে তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নেই। টেন্টেটিভ নোটিফিকেশান নিয়ে স্যার বললেন টেন্টেটিভ নোটিফিকেশান আপাতত কিছু নেই। স্যার বললেন যে পিআরবির ওয়েবসাইটে যা পাবেন সব পিআরবির ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন টেন্টেটিভ নোটিফিকেশানের পুরো ঘটনা, ঠিক আছে। কবে কোন পরীক্ষা হবে সেটাও বললেন ওনারা এখনও অবধি কোনো কিছু নিয়ে ডিসিশন নেননি। অন্যান্য পরীক্ষার সাথে ডেট ক্ল্যাশ হচ্ছে, তাই জন্য ডিসিশন এখনও নেননি কবে কী পরীক্ষা হবে, কবে SI মেন্স হবে, কবে কনস্টেবল PMT men's, এসব নিয়ে কোনো কিছু উনি আমাদেরকে বলতে পারেননি। এবং নতুন যে নোটিফিকেশান বেরোতে চলেছে, কবে বেরোবে কি বেরোবে এই নিয়েও কোনো রকমের কিন্তু ইনফরমেশান আমরা পাইনি। চলো, thank you so much, এইটুকুই আমি বলবো। আর দেখো, আমাদের সংগঠনের সাথে যুক্ত হও, আমি আর বারবার বলছি, কারণ it's very important that we make a very important group, ঠিক আছে। তো আমাদের গ্রুপের লিঙ্কও আমি এখানে ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই গ্রুপে নিশ্চয়ই জয়েন করে নিজেদের কথোপকথন শেয়ার করবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের গ্রুপে জয়েন করে ইনফরমেশান দেবেন। যদি যেখানে তোমার দালাল চক্রের যদি কোনো ইনফরমেশান পাও, যেখানে পাও, জাস্ট একটা কি information, call recording, voice recording.